দেখতে দেখতে রমজান মাস কিন্তু একদম শেষের দিকে, আর একটা কি দুইটা রোজার পরেই কিন্তু শেষ হয়ে যাবে এই বছরের রমজান, আর শুরু হয়ে যাবে ঈদ। আবার রমজান মাসের জন্য অপেক্ষা করতে হবে পুরো একটি বছর। এই রমজান মাসে আমরা কিন্তু আমাদের সবার বাসায় যার যার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করি ভালো ভালো ইফতার তৈরি করার। আর আজকে আমাদের বাসায়ও আমরা ইফতার তৈরি করেছি। কি কি ইফতার তৈরি করেছি সেটা নিয়ে আজকের ভ্লগ আমার। আসসালামু আলাইকুম, আমি নাদিয়া ফ্রম Nadia's vlog. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি বেশ বেশ ভালো আছি। কে কোন জায়গা থেকে আমার আজকের এই ভ্লগটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ যে কয়টা রমজান গিয়েছে অনেক ভালো সময় কেটেছে। রোজার মাসটা এত সুন্দরভাবে কেটেছে, কোন সময় যে চোখের ফাঁকে রমজান মাস শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। আর সবচাইতে ভালো লাগার একটা ব্যাপার হচ্ছে এই রমজানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রায় অর্ধেকটা রমজান জুড়েই হচ্ছে মেহমান ছিল। প্রতিনিয়তই দেখা যাচ্ছে সকালে মেহমান অথবা বিকালে মেহমান। এই জিনিসটা অনেক ভালো লেগেছে, অনেক ভালো সময় কেটেছে। মেহমান কিন্তু আল্লাহ খুশি হলে বৃষ্টি আর মেহমান পাঠায়। তো আলহামদুলিল্লাহ যে আমাদের বাসায় মেহমান এসেছে, আল্লাহর রহমত। আর মেহমানদেরকে খাওয়ানো এটা আরেকটা ভালো লাগার কাজ। আমাদের ভাগ্য যে আমরা মেহমানদারি করতে পেরেছি। তো এই ব্লগটা যেদিন শ্যুট করেছি সেদিন হচ্ছে আমাদের বাসায় মেহমান আসছিল। আর মেহমানের জন্য দুপুরবেলা থেকেই হচ্ছে বিভিন্ন ধরনের ইফতার বানানোর প্রিপারেশন চলছিল। প্রথমে তো দেখেই নিলেন যে আমি কিছুটা ফলকে সুন্দরভাবে সাসলিকের মতো করে একটু ডেকোরেশন করে নিয়েছি যেন দেখতে একটু ভালো লাগে। তারপরে হচ্ছে প্রতিনিয়ত যেটা আমরা ইফতারিতে খাই সেটা হচ্ছে আলুর চপ এবং পেঁয়াজু, এই দুটা করে নিয়েছিলাম আমি। আর চেষ্টা করেছি অনেক কম ভাজার আইটেম করার জন্য, কিন্তু আসলে তারপরেও একটু একটু করে অনেকগুলো হয়ে গেছে। একদম প্লেট ভর্তি ভাজা নিয়ে এসেছি আমি, এখানে অনেকগুলো ভাজা ছিল। আর তারপর হচ্ছে আস্তে আস্তে আমি অন্য আইটেমগুলোও করেছি। আর এই যে ফলগুলো যে করেছিলাম সাসলিকের মতো, দেখতে কিন্তু অনেক সুন্দর লেগেছে। এটা কিন্তু ডাইনিং টেবিলে খুব সুন্দর একটা লুক দেয় এবং আপনার মেহমানকে যদি এইভাবে ফলগুলো পরিবেশন করেন তারাও দেখে খুশি হয়ে যাবে। বুরিন্দা ইফতারিতে আমার অনেক অনেক বেশি পছন্দ। আমি সাথে আরও কিছু ফলও রেখেছিলাম যেন সাসলিকটা যারা খায় তাদের যদি আরও ফলের প্রয়োজন হয় তারা যেন নিয়ে নিতে পারে। আর ইফতারিতে সালাদ হবে না তাই কি হয়, সালাদ ছাড়া তো আমার কাছে ইফতার একদম অসম্পূর্ণ লাগে।
আর এটা হচ্ছে সুগন্ধার দই। যারা নারায়ণগঞ্জে থাকেন তারা তো খুব ভালো করেই জানেন সুগন্ধার দই বা সুগন্ধার যে কোনো খাবার কতটা মজার। এটা ছিল সরের দই। আমি এই প্রথম সরের দই খেয়েছি। মানে দই তৈরি করার সময় যখন নাকি যে সরটা হচ্ছে এটা তো আমরা সরিয়ে ফেলি, এই দইটাতে সেটা করেনি, দইটাতে হচ্ছে সরটা রেখে দিয়েছিলেন। দইটা খেতে অনেক মজা ছিল। আর এটা ছিল আমাদের আজকের ইফতারের শো স্টপার, মানে এটা হচ্ছে একটা চিড়ার ডেজার্ট। এটা অনেক বেশি মজা হয়েছিল। মানে যারা মেহমান এসেছিল তারা তো ভালো বলেছে, আমি একটু পরপর শুধু খাচ্ছিলাম। এটা অনেক বেশি মজা, আর এতটাই মজা পরের দিনও আমি বলেছিলাম বাসায় যেন এই চিড়ার দইটা তৈরি করা হয়। আর সবার প্লেটে প্লেটে ইফতার আমি কিছু কিছু অংশ দিয়েছি। আসলে পুরো টেবিলটা সাজানোর আগেই মেহমান চলে আসে, আর মেহমান আসার পর আমি আর সেভাবে ভিডিও করি নাই। আর এখানে সুগন্ধার একটা হালিমও ছিল, সুগন্ধার হালিমটাও জাস্ট ওয়াও, খুবই মজা ছিল। আর তো সবার প্লেটে প্লেটে প্লেটের কাছে আমি শরবতগুলো দিয়ে দিয়েছিলাম। একদম শেষ মুহূর্তে আমরা আইসক্রিম খেয়েছিলাম। আইসক্রিমটা আইসক্রিম এই গরমের দিনে ইফতার শেষে তো ভালো লাগে, এটা খুব স্বাভাবিক। তো এই তো ছিল আমাদের ঘরোয়া পরিবেশে একটা ইফতারের আয়োজন। কার কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।